क्या है, खेलने देना यार, अभी अभी आया, आड़ा मारने देना।
শনিবার ভারতের বিপক্ষে বিশাল ব্যবধানে হেরেছে বাংলাদেশ। টাইগারদের হারিয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রেখেছে টিম ইন্ডিয়া। তবে এই ম্যাচে ভারতীয় ক্রিকেট দল ফিল্ডিং করার সময় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। যে ভিডিওতে স্ট্যাম্প মাইকে শোনা যায় টাইগার ব্যাটারকে বেশি বেশি মারতে দিতে বলেন ভারতীয় কাপ্তান। কুলদীপ যাদব তখন বলে এসেছিলেন, তখনই Rohit Sharma মাইকে এমনটি বলেন, জোরে জোরে মারতে দে না, এখনই তো এসেছে, আর একজন জোরে জোরে মেরে এখনই আউট হয়ে গিয়েছে, ওকেও মারতে দে। রোহিতের এই কথায় হয়তো মনস্তাত্ত্বিকভাবে হোঁচটি খেয়েছিলেন টাইগাররা। তবে ভারতীয় অধিনায়ক দিয়েছেন বুদ্ধিমত্তার পরিচয়। সদ্য মাঠে আসা একজন ক্রিকেটার এমনিতেই থাকে চাপের মধ্যে, তার উপর বিপক্ষ দলের অধিনায়কের এমন কথা আরও চাপ বাড়িয়ে দিবে তা নিঃসন্দেহেই বলা যায়। তাই তো রোহিতের মজা করে বলা এমন কথার চাপেই ছিলেন শান্তরা। ক্রিকেট তো শুধু ব্যাট বলের খেলাই না, ব্যাটে বলের বাইরে মেন্টাল গেমটাও সুনিপুণভাবেই খেলেছিলেন ভারতীয় কাপ্তান। Rohit Sharma র এমন স্লেজিংয়ে অবাকই হয়েছে নেট দুনিয়া। স্টাম্প মাইকে এ খণ্ডচিত্র মুহূর্তের মধ্যেই হয়েছে ভাইরাল। তবে ভারতীয় কাপ্তানের এমন মেন্টাল গেম খুব ভালোভাবেই কাজে দিয়েছে ম্যাচে। একশো সাতানব্বই রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে টাইগাররা করতে পেরেছেন মাত্র একশো ছেচল্লিশ রান। পঞ্চাশ রানের বিশাল ব্যবধানে পরাজয় বরণ করে টাইগাররা। টিম ইন্ডিয়ার কাছে হেরে টাইগারদের সেমিফাইনালের স্বপ্ন মলিন হয়ে গেল। Shahriar Hossain, Dailycricket.